কলকাতায় বিকাশ ভবনের সামনে বৃহস্পতিবার রাতে চাকরি ফেরতের দাবি তুলে আন্দোলনরত চাকরি প্রার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে ফুলিয়ায় প্রতিবাদ মিছিল সংগঠিত করল ফুলিয়ার শিক্ষক সমাজ। শুক্রবার সন্ধ্যায় ফুলিয়া এলাকার প্রায় 40 জন শিক্ষক এই ঘটনার প্রতিবাদে একটি মিছিল সংগঠিত করেন। পাশাপাশি শিক্ষকদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে এদিন ফুলিয়ায় প্রতিবাদ মিছিল সংগঠিত করেন বামেরা। এদিন ডিওয়াইএফআই ও সিআইটিইউ এর পক্ষ থেকে আয়োজিত এই প্রতিবাদ মিছিল ফুলিয়ার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। এই প্রসঙ্গে প্রতিবাদী শিক্ষকদের পক্ষ থেকে ও বামেদের পক্ষ থেকে আমাদের কি জানানো হয় দেখুন।
চলছে।
আমরা রাজ্যবাসীরা সবাই জানি যে গতকাল বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকদের ওপর নির্মম পুলিশি অত্যাচার হয়েছে এবং এমনকি সেখানে ম্যাডামদেরও মারধর করা হয়েছে। শিক্ষক সমাজের মেরুদণ্ড এভাবে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা তারই প্রতিবাদে এবং যোগ্য শিক্ষকদের পুনর্বহালের দাবিতে আমরা তারা যাতে সসম্মানে আবার নিজের কর্মস্থলে ফিরে যেতে পারে সেই জন্য আজ আমরা ফুলিয়ার শিক্ষক সমাজ পথে নেমেছি।
কতজন আজকে রাস্তায় নেমেছেন?
আমরা মোটামুটি আজকে আছি প্রায় 40 জন শিক্ষক।
হ্যাঁ, কি দাবি, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যোগ্য শিক্ষকদের পুনরায় আবার তাদের সসম্মানে তাদের কর্মক্ষেত্রে ফিরিয়ে দেওয়া হোক।
আজকে কর্মসূচি কোথা থেকে শুরু করলেন, কোথায় শেষ হবে?
আমরা কর্মসূচি শুরু করেছি আন্ডারপাস থেকে এবং আমরা শেষ করব ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের সামনে।
কি নাম আপনার?
আমার নাম অসিত কুমার মহন্ত।
কর্মসূচি চলছে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে গতকাল বিকাশ ভবনে আমাদের যোগ্য টিচারদের উপর পুলিশি নির্মমভাবে অত্যাচার চালিয়েছে, চরমভাবে লাঠিপেটা করেছে। এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাচ্ছি আজকে আমরা।
আজ কোথা থেকে র্যালি শুরু করলেন?
আমরা আমাদের পার্টি অফিস থেকে র্যালিটা শুরু করা হয়েছে।
কোথায় কোথায় চলবে?
এই র্যালিটা আমাদের স্টেশন পাড়া হয়ে, গোসাইপাড়া হয়ে, জনরঞ্জন কেন্দ্র হয়ে তারপরে আবার ওখানে শেষ হবে।
কাদের উদ্যোগে হলো আজকে এটা?
হ্যাঁ, এটা আমাদের আজকে ডিএফআই সিআইটিইউ এদের উদ্যোগে আজকে আমরা এটা করলাম।
কাদের উদ্যোগে হলো? কোথায় গিয়ে শেষ হবে আপনাদের এটা?
হ্যাঁ, এটা আমাদের শেষ হবে হচ্ছে আবার এখান থেকে ঘুরে ফুলিয়া এরিয়া দপ্তরে শেষ হবে।
কোথায় গিয়ে শেষ হবে? আপনার নাম পরিচয়?
আমার নাম অশোক কর্মকার, আমি ফুলিয়া এরিয়া কমিটির সেক্রেটারি।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।